ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনলেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতিগুলোকে ধ্বংস করে দিয়ে দেওয়া হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শঙ্কায় পড়ে গেলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতিকে ধ্বংস করে দিলে সেখানে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কিছু ইমানদার আছেন কিনা, কথা বলবেন, আছে কিনা? তো এখন হযরত ইব্রাহিম চিন্তা করলেন ওই জাতি ধ্বংস করলে তো লূতও মারা যাবে, ইমানদাররাও মারা যাবে। তাফসীর কিতাবগুলোতে এসেছে, ইনি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করতেছেন, আচ্ছা কোন জায়গায় যদি 300 জন ইমানদার থাকে কোন একটা এলাকায়, তাহলে কি আপনারা ওই এলাকাটাকে ধ্বংস করে দিবেন? ফেরেশতারা বলল, ফেরেশতাদের মধ্যে দুইজন পারে ফেরেশতা ছিল, জিব্রাইল, মিকাইল, দুইজন ফেরেশতাই সাথে ছিল। এই ফেরেশতাদের যেই ডেপুটেশন ছিল তাদের মধ্যে মিকাইলও ছিল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও ছিল। এখন হযরতে ইব্রাহিম জিজ্ঞাসা করতেছেন, আপনারা কি বলেন, এই 300 জন ইমানদার যদি কোনো জায়গায় থাকে তাহলে এই 300 জন ইমানদারকে কি মেরে ফেলবেন? কয় না না, এটা তো সম্ভব না। কমতে কমতে বললেন 100 জন, 50 জন, 5 জন, একজন পর্যন্ত। বললেন না, একজন ইমানদার থাকলেও আমরা ওই জায়গাটা ধ্বংস করব না। সম্মানিত ভাইয়েরা, তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ভয় কাটলো। তাহলে বুঝলেন যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করা হবে না, তিনি এই এর আওতায় আসবেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আমাদের সম্মানিত সভাপতি মহোদয় চলে এসেছেন। একটা চেয়ার দেন ওনার জন্য। আমি আর 5-10 মিনিট কথা বলেই আমার ইতি টানবো, আপনার একটু 5টা মিনিট মনোযোগী হন। ইব্রাহিম আরিদান হাযা ইন্নাহু কাদ জাআ আমরু রাব্বিকা ওয়া ইন্নাহুম আতিহিম আযাবুন গায়রু মারদুদ। ফেরেশতারা বললেন, আপনি একটু শান্ত হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাস্তি দিবেন, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। সিদ্ধান্ত হয়ে গেছে, ফয়সালা হয়ে গেছে, লূতের জাতিকে আর আল্লাহ তাআলা ছাড় দেবেন না। তারা যে সমকামিতায় লিপ্ত, ট্রান্সজেন্ডারে লিপ্ত, তারা যে মানুষদের বিকৃত যৌনাচারে লিপ্ত, আল্লাহ তাআলা তাদেরকে আর ছাড় দেবেন না। এই জন্য আমাদের দেশে ট্রান্সজেন্ডার, নারীকে পুরুষ বানানো, পুরুষকে নারী বানানো, এটার বিরুদ্ধে আলেম ওলামারা কথা বলেন কি বলেন না? অবশ্যই বলেন। কেন বলেন? এটা হলো কাউমে লূতের কাজ, লানতের কাজ। আল্লাহ তাআলা ওই সমস্ত জমিনকে আযাব দ্বারা ভরপুর করে দেন যে জায়গায় আল্লাহ তাআলার এই আইনের অমান্য করা হয়, ট্রান্সজেন্ডার করা হয়, যৌন বিকৃত করা হয়, এটা আল্লাহ তাআলা কখনো ছাড় দেন না। আল্লাহ তাআলা বলছেন, হযরত ইব্রাহিমকে ফেরেশতারা বলছেন, আপনি এ বিষয়ে আর কথা না বলাই ভালো, কোনো সুপারিশ করবেন না, আল্লাহ তাআলার সিদ্ধান্তই চূড়ান্ত। আল্লাহ তাআলা লূতের জাতি গোষ্ঠীকে চিরতরে পৃথিবী থেকে বিদায় করার সিদ্ধান্ত নিয়েছেন। ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম যারআ ওয়া ক্বালা হাযা ইয়াউমুন আসীব।
হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন ফেরেশতারা গেলেন, তাদেরকে বাঁচানোর জন্য লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব পেরেশানিতে পড়ে গেলেন যে না, এখন তো যে অবস্থা, যেহেতু তারা সমকামী, সুন্দর সুন্দর সেই মানুষগুলো আমার বাড়িতে আসছে, তারা খবর পেয়ে গেছে, তারা তাদের উপর আক্রমণ করবে। তিনি খুব আতঙ্কিত হয়ে গেলেন, শঙ্কিত হয়ে গেলেন। তিনি বললেন, আজকের মতো এরকম ইয়াউমুন আসিব, এরকম কঠিন বিপদে আমার জীবনে আমি আর কোনোদিন পড়ি নাই। এরকম মাঝে মাঝে হয় না ভাই, যে মনে হয় যে এই জমিনটা ফেটে যাক, আমি চলে যাই, তবু এই বিপদটা আমার উপর থেকে সরে যাক। এমন একটা কঠিন বিপদে পড়ে গেলেন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি খুবই পেরেশানিতে পড়ে গেলেন। ওয়াজা কাউমুহু ইউহরাউনা ইলাইহি ওয়া মিন ক্বাবলু কানু ইয়ামালুনা সাইয়্যাত। তাফসীর কিতাবগুলোতে আছে, যখন এই সুন্দর ফেরেশতারা ঢুকলেন, এই সুন্দর ফেরেশতারাতে ঢুকেছেন চুপি চুপি, কেউ দেখে নাই। কিন্তু যখন বাড়িতে ঢুকলেন তখন হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের অবাধ্য স্ত্রী সে ছাদের উপরে উঠে কাপড় ঘুরিয়ে মানুষদেরকে জানান দিল যে এখানে মানুষ আছে, নতুন ফেরেশতারা নতুন মেহমান এসেছে, এরা খুব সুন্দর, খুবই মানে হৃষ্টপুষ্ট, এরা এদেরকে তোমরা ইচ্ছে করলে ভোগ করতে পারো। কে বলেছে? হযরত লূতের স্ত্রী। তার খবরদারিতে চতুর্দিকের মানুষ, ইহুরাউনা শব্দের সঠিক বাংলা যদি করি অর্থ হুমড়ি খেয়ে পড়ল। হাজার হাজার মানুষ হযরত লূতের বাড়িতে হুমড়ি খেয়ে পড়লো যে না, ওই যে সুন্দর যুবকেরা এসেছে, আমাদের হাতে তুলে দাও, তাদেরকে আমরা ভোগ করব। কারণ ওয়ামিন কাবলু কানা ইয়ামালুনা সাইয়্যাত, সমকামিতা তাদের রক্তে মাংসে মিশে গিয়েছিল। অপকর্ম করতে করতে, সমকামিতা করতে করতে তাদের রক্ত মাংস নষ্ট হয়ে গেছে। এখন তারা সুন্দর ছেলে দেখলেই ধরে। আর আজকে তো এখন ফেরেশতাদের মতো সুন্দর মানুষ, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো তারা মানুষের রূপ ধরে এসেছেন। সুন্দর মানুষ দেখে তাদের লোভ লেগে গেছে। হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন অবস্থা বড় বেগতিক, মেহমানদেরকে বাঁচানো যাবে না। তিনি প্রস্তাব করলেন, কালা ইয়া কওমি হাউলায়ে বানাতি হুন্না আতহারু লাকুম, হে আমার কওমের লোকেরা, কন্যা সন্তান রয়েছে, মহিলারা রয়েছে, বৈধভাবে বিয়ে করে তোমরা তাদেরকে ভোগ করো, মহিলাদেরকে ভোগ করার অনুমতি তোমাদের আছে, দয়া করে এই ফেরেশতাদের হাতে উপরে হাত দিও না। ফাত্তাকুল্লাহ ওয়ালা তুখজুনি ফি দাইফি, আজকের এই দিনে তোমরা আমাকে, আমাদের মেহমানদেরকে ছিনিয়ে নিয়ে আমাকে লাঞ্ছিত বেইজ্জতি করিও না। মেহমানদেরকে যদি আমার হাত থেকে ছু মেরে নিয়ে যাও, আমি মুখ দেখাতে পারবো না, দয়া করে তাদের গায়ে হাত দিও না। তোমাদের যদি প্রয়োজন হয় নারীরা আছে, তাদেরকে তোমরা ভোগ করো, তাদেরকে হাত দিও না। দেখেন যার যে বদভ্যাস, এটা কি যায় নাকি? এরা তো সমকামী, এরা তো ছেলেদেরকে ভোগ করতে অভ্যস্ত, এরা কি বলে দেখেন, ক্বালু লাকাদ আলিমতা মা লানা ফি বানাতিকা মিন হাক্কিন ওয়া ইন্নাকা লাতা'লামু মা নুরিদ। লূত ভালো করেই জানো, কন্যা সন্তানদের দিয়ে, মেয়েদের দিয়ে আমাদের কোনো কাজ নাই। আমাদের কাজ হলো যেই মেহমান আছে এদেরকে আমাদের হাতে সোপর্দ করে দাও। মানুরিদ, আমরা কি চাই তুমি ভালো করে জানো, উল্টা পাল্টা ফতুয়া আমাদেরকে দিয়ে বিপদগামী করিও না, আমরা যেটা চাই সেটা দিয়ে দাও, মেহমানগুলোকে আমাদের হাতে হস্তান্তর করো। কালা লাউ আন্না লি বিকুম কুওয়াতুন আও আবি ইলা রুকনিন শাদীদ। হযরত লূত বলেন, হায় আফসোস, যদি আজকে শক্তি থাকতো তোমাদেরকে আমি প্রতিরোধ করতাম, আমার যদি কোনো জায়গায় শক্ত আশ্রয়ের ঘাঁটি থাকতো আমি আশ্রয় গ্রহণ করতাম, তোমাদের মোকাবেলা করতাম। আমি তো দুর্বল, আমি তোমাদেরকে মোকাবেলা করার কোনো ব্যবস্থা আমার হাতে নাই। হযরত লূত তখনও জানেন না যারা এসেছেন তারা ফেরেশতা। সুবহানাল্লাহ বলবেন না? তিনি জানেন না, এই জন্য তিনি খুব অস্থির হয়ে গেলেন। ফেরেশতারা এখন কি বলে? কালু ইয়া লূতু ইন্না রুসুলু রাব্বিকা লান ইয়াসিলু ইলাইকা ফাসরি বিআহলিকা বিকিতিম মিনাল লাইল। ফেরেশতারা বললেন, লূত আলাইহিস সালাম, আপনার তো আমাদেরকে চিনেন নাই, আমরা তো যদিও যুবকের বেশ ধরে আসছি, এই বেশ সেই বেশ না, আরেকটা বেশ আছে, ওটা তো টাইম মতো ইনশাল্লাহ দেখাই দিব। কালু ইয়া লূতু ইন্না রুসুলু রাব্বিক, আমরা তো মানুষ না, আমরা আপনার রবের পক্ষ থেকে ফেরেশতা হিসেবে এসেছি, দূত হিসেবে এসেছি। মনে রাখবেন, লাম তাকি নুন তাকি সকিলার সিগা লাইয়া সিলু ইলাইক, এই যে দেখতেছেন হাউকাউ চিল্লাচিল্লি, স্লোগান, বাইরে মিছিল, আমাদেরকে ধরে নেওয়ার জন্য, কখনোই তারা আপনার ক্যাশ পর্যন্ত স্পর্শ করতে পারবে না, আপনার শরীরের কাছে আসার কোনো সুযোগই তো পাবে না। নো টেনশন, লূত আলাইহিস সালাম নো টেনশন, আমরা কিন্তু জানাতন লোক নই, আমরা রসুল রাব্বিক, আপনার রবের রাসূল ফেরেশতা হিসেবে এসেছি, ওরা ধারে কাছেই আসতে পারবে না। তবে আপনাকে একটা কথা বলি, ফাসরি বি আহলিকা বিকিতইম মিনাল লাইল ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে পিছনের দিকে আর ফিরে তাকাবেন না, শুধু সামনে তাকাইতে থাকবেন, তাদেরকে নিয়ে চলে যাবেন। অনুমতি দেওয়া হলো, আপনি বেরিয়ে যান। তাফসীরের কিতাবগুলোতে এসেছে, হযরত লূত যখন যাচ্ছিলেন তখন তারা বাধা দেওয়ার চেষ্টা করছিল, এই লূত তুমি কোথায় যাও, মেহমানদেরকে আমাদের হাতে দিয়ে তারপর যাও। তখন হযরত জিবরিল আমিন তার ডানাটা দিয়ে একটা ঝাপটা মেরেছিলেন, ওই ঝাপটার চোটে সবগুলো মানুষ অন্ধ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? ওই যা বলছে লূত তোমার ধারে কাছে আসতে পারবে না, ট্রিটমেন্ট তো আমাদের হাতে, একটা ঝাপটা মারছে সবগুলো লোক অন্ধ হয়ে গেছে, এখন আর চোখেই দেখে না, লূতরে ধরবে না কাকে ধরবে। এখন আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা বলেন, এখন কাজ হলো আপনি চলে যাবেন, তবে সাবধান, আপনার অনুসারীরা, আপনার পরিবারের লোকেরা কেউ যেন পিছনের দিকে ফিরে না তাকায়, কারণ পিছনের অবস্থা হবে চরম ভয়াবহ, এটা দেখলে কেউ টিকে থাকতে পারবে না।
আর পিছনের দিকে তাকানো মানে কি? তাদের প্রতি দয়া, মহাব্বত, ভালোবাসা। মনে রাখবেন, যারা আল্লাহর আইনের বিরোধিতা করে তাদের মৃত্যুর সময় দোয়া করারও কোনো সুযোগ নাই। দেখেন হাদিস, আয়াত, কোরআনের আয়াত, আমি বলছি না, আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন পিছনে ফিরে তাকানো যাবে না। কি হচ্ছে আল্লাহই ভালো জানেন। ওখানে একটা ভীষণ ম্যাসাকার হচ্ছে, ওই ম্যাসাকার করার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়েছেন। হচ্ছে একটু পিছনে তাকাবেন না, কোনো মায়া নাই, কোনো দয়া নাই, কোনো মহাব্বত নাই। কোনো কোনো তাফসীর কিতাবে লিখেছে আল্লাহ হযরত লূতের সাথে কিন্তু তার স্ত্রীও যাওয়া শুরু করেছিল, কিন্তু পিছনে চিৎকার শুনে যখনই পিছন ফিরে তাকিয়েছেন ফেরেশতারা টান দিয়ে তাকে ওই দলে সাব্যস্ত করে দিয়েছেন, চিরদিনের জন্য জাহান্নামী হয়ে গেছে। কারণ তিনি ছিলেন সমকামী গোষ্ঠীর সমর্থক। সমকামী গোষ্ঠীর সমর্থক হওয়ার কারণে আল্লাহ তাআলা তাকেও ছাড় দেন নাই। সম্মানিত ভাইরা, এখনই বয়ান শেষ করে দেবো, আর একটু আয়াতটা শেষ করি। কি বলছেন? ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম, তোমার স্ত্রীকে সাথে নিও না, কারণ তার উপরে ওই আযাব হবে তোমার জাতির উপরে যে আযাব হয়েছে, কারণ সে ওই দলের লোক। ঠিক কিনা বলেন? যেই দল করবেন ওই দলের আযাবই ভোগ করবেন, বুঝে শুনে দল করবেন। যেই দল করবেন ওই আযাব, ওই দলের আযাবই ভোগ করবেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম, যেই আযাব আল্লাহ তাআলা লূতের কাউমের উপরে দিয়েছেন তার স্ত্রীর জন্য ওটাই বরাদ্দ, কারণ সে ছিল তার চরম সমর্থক। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন ইন্না মাউইদাহুমুস সুবহ, ফেরেশতারা বলছেন লূত, সর্বোচ্চ তাদের শেষ সীমা হচ্ছে সকালবেলা, ভোরবেলা। আলাইসা সুবহু বিকারীব, সকাল কি আর একবারে সময় কম না নাকি? আমরা রাতের বেলায় আসছি, একটু পরেই সকাল হয়ে যাবে। সকাল হওয়ার সাথে সাথেই কঠিন আযাব নেমে আসবে, তারা কিছুই আর বুঝতে পারবে না। আল্লাহ তাআলা বলেন ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা, যখন সময় এসে গেল আমি পুরা জমিনটাকে উল্টে দিয়ে চাপ দিয়ে দিলাম। ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ, এরপর তাদের উপরে ধারাবাহিকভাবে আমি পাথরের বর্ষণ করতে লাগলাম। আচ্ছা বলেন তো দেখি, জমিনটা উল্টানোর পরে কি আর কেউ জীবিত ছিল? কথা বলেন না কেন? পুরা জাতিটাকে যখন জমিন সহ উল্টে দিছে, এখানে কেউ জীবিত ছিল? এই জীবিত ছিল না। তারপর আল্লাহ কি বলছেন? ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিন মানদুদ, তারপর পাথরের বৃষ্টি ধারাবাহিকভাবে আমি সেখানে বর্ষণ করেছি। মরে যাওয়ার পর আবার পাথরের বৃষ্টি কেন বলেন তো? দেখবেন কিছু মানুষ আছে, সাপটা বাড়ি প্রথম মাইরেছে কিন্তু সাপটা মরে গেছে, এরপরে আর পাঁচ সাতটা বাড়ি বেশি দিছিনি, কথা কয় না, পাঁচ সাতটা পিঠা আরো বেশি দিছিনি, কি লেগে দিছে কোন তো?
আরে কথা এই তো মাশাআল্লাহ ভালো উত্তর দিচ্ছেন। কি কি কারণে? জিদ আছে, জিদের কারণে আর 5-7টা বোনাস দিছে। আল্লাহ তো প্রথমেই মাটি উল্টাই এগুলোর জীবন শেষ। এরপর বলতেছেন আল্লাহ বলছেন এরপর ফামতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজিরিন মানদুদ, ধারাবাহিকভাবে কঠিন পাথরের বৃষ্টি দিয়েছে। এটা হলো রাগটা। বাকি রাগটা ওই যে পরে 5-7টা পিঠা বেশি দিছে, ওইটা হলো সেইটা। কিরকম রাগ হয়েছে এবার বুঝেন, মাটি উল্টাই আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই, এরপর এটার উপর পাথরের বৃষ্টি দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত ভাইয়েরা, সুতরাং কেউ মনে করবেন না যে আমি নবীর ছেলে এই জন্য মাপ পেয়ে যাব, আমি নবীর স্ত্রী এই জন্য মাপ পেয়ে যাব, আমি উমুক অলির বংশ আল্লাহ মানে মাফ করে দেবেন না। এটা মাপ পাওয়ার জন্য একমাত্র রাস্তা হলো আল্লাহ এবং তার রাসূলের পক্ষে থাকা। কথা ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। হুজুরকে বসায় রেখে কি আর কথা বলা ঠিক হবে? আমরা এখনই তো শেষ করে ফেলেছি, আর কয়েকটা কি আবার কয়েকটা প্রশ্ন দেখলাম।